শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমরাও এখন ভালো আছি আর সুস্থ আছি। আমার ঋতিকাও এখন অনেকটাই সুস্থ আছে, তার কারণেই মনটা অনেকটাই মানে খুশি, কারণ আমার ঋতিকা সুস্থ আছে, তার কারণে আমিও সুস্থ আছি। যাই হোক, আজকে বারটা হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল ছয়টা। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর এই তো ঘরের কাজবাজ করা শুরু করে দিয়েছি। ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি, ঋতিকা এখনও শুয়ে আছে। এই যে দুই দিন তিন দিন ঘুম হয়নি, তো তার কারণে এখন প্রচুর ঘুম হচ্ছে, কারণ মানে শরীরটা একটু ভালো হয়েছে তো তার কারণে। সোমবারে আমি কোনো রকম ভিডিও করিনি। সোমবার দিন ঋতিকাকে আমি স্নান করিয়েছিলাম ওকে, তো স্নান করানোর পর থেকে আর কি শরীরটা অনেকটা সুস্থ হয়েছে। যদিও বা শরীরটা সুস্থ হয়েছে, মানে ওর আরেকটা প্রবলেম হয়ে গেছে, মানে কানে প্রচুর ব্যথা করছে। জানি না কিভাবে যে ওর কানে কি হলো, কিভাবে মানে জল ঢুকলো না কি, মানে কানে হঠাৎ করেই সোমবার থেকে মানে প্রচুর ব্যথা করছে। তো দেখলাম যে কান থেকে অনেক ময়লা বেরোচ্ছে আর ব্যথাও করছে। তো ওর পাপা আর কি ওর জন্য ওষুধও আনলো, দেখি এখন কি হয়। তো আমাদের আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে চার দিন, তবু আর কি আমরা সাত দিন নিয়মটা মানবো, মানে নিরামিষ খাওয়া সাত দিন পর্যন্ত আর কি এটা করব। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখতেই পারলে বাসন নিয়ে গেলাম নদীর পাড়। নদীর পাড় নিয়ে বাসন রেখে আসলাম একটু জল দিয়ে, কারণ এখন না একদম বাসন শুকিয়ে যায়, তো তার কারণে জলে আর কি, জলে না মানে জল দিয়ে দিয়ে আসলাম আর কি। যাই হোক, এদিকে দেখো ঘর দুয়ার দেখলেই যে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এখন হচ্ছে ঘরটা একটু মুছে নিচ্ছি। তো সকালবেলা ঘরটা যদি একটু না মুছি না ভালো লাগে না, বিশেষ করে এখন তোমরা দেখোই যে প্রায় সময় আমি সকালবেলা ঘর দুয়ার ঝাড়ু দিয়েই ঘরটা মুছি। যাই হোক, ঘরের দিকে এই তো মুছা মানে পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো এখন নদীর পাড়ে বাসনগুলো এখন মেজে নেব। আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে একটা কথা বলতে চাই। সুস্মিতা রূপন লাইফস্টাইল এই বোনটাও ভিডিও করে, তো আমার ভিডিও দেখে সবসময়, এই যে বোন তোমার নামটা নিয়ে নিয়েছি। আর আমার প্রিয় পরিবার, এই বোনটার পাশে থাকো একটু, বোনটার ভিডিও দেখো যদি তোমাদের ভালো লাগে, তবে ওকে একটু সাপোর্ট করো, যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবে। তো দেখো ওদিকে বাসন এক এক করে মেজে নিচ্ছি, তো মেজে ধুয়ে নেব।
আর নদী জলটা অনেকটা শুকিয়ে গেছে গো, তো তার কারণে মানে অনেকটা কষ্ট হয়ে যায় এইভাবে আর কি নুয়ে নুয়ে বাসন ধুইতে অনেকটা কষ্ট হয়ে যায়। এই তো বর্ষার দিন আসছে, আসছে বলতে কি বৃষ্টি তো হচ্ছেই মানে, তবুও আর কয়েকদিন পর এক নাগাড়ে বৃষ্টি হবে, তখন নদীর জলটা একটুখানি বেড়ে যাবে। আর এই যে আমাদের নদীর সামনে আর কি মানে নদী আছে, তো এখানে না আগে অনেক ফ্লাড হতো, অনেক জল হতো, অনেক ফ্লাড হতো। আর আমাদের ঘরেও মানে জল ঢুকতো, ঘরের অর্ধেক পর্যন্ত জল হয়ে যেত। তো এই তো তিন চার বছর ধরে মানে ফ্লাড হচ্ছে না, তো তার কারণে কি বলতো নদীর মানে অনেকটা নোংরা হয়ে গেছে, মানে নদীতে সবাই আবর্জনা ফেলে তো, তো তার কারণে কি বলতো মানে আবর্জনা যাচ্ছে না, তো তার কারণে মানে কি বলতো প্লাস্টিক প্লাস্টিক মানে অনেক কিছু ফেলে নদীতে। ওই দেখো আসছে আবারও কি কি প্লাস্টিক প্লাস্টিক আসছে, তো সবাই ফেলে তো, তো তার কারণে আর কি নোংরা হয়ে গেছে। তো আগে যেমন ফ্লাড হতো তেমন কি বলতো নদীটা খুব সুন্দর ছিল। এই তো ঘাট দেখতে পাচ্ছ, আমরা কোনোদিনও আর কি ঘাটে কাপড় চাপড় ধুইনি, কোনোদিনও ঘাটে বসে স্নান করিনি। এই তো নদীতে নেমে তারপর স্নান করতাম। তাও কি আবার জানো অনেক বালি ছিল নদীতে, বালিগুলো কি করতাম আমরা কিছু একটা বাসন দিয়ে বালি সব মানে উঠাতাম, বালি উঠিয়ে তারপর গর্ত করতাম, মানে গর্তের মতো হতো আর কি। তো এই মানে গর্তে বসে আমরা স্নান করতাম, সবাই মিলে স্নান করতাম আমরা। তো এখন আর নদীতে কেউ নামে না, কারণ কি অনেক নোংরা হয়ে গেছে, একদম নামলে নদীতে পাও একদম মানে অনেক কাদা আর কি, কাদা আর কি পাও ঢুকে যায়, বালি নেই মানে কাদা। স্নান টান করে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে দেখো ওদিকে চা করে নিয়েছি, আর এদিকে চিড়া নিয়ে নিয়েছি ঋতিকার জন্য, চিড়া ভিজা চিড়া, এই যে চিড়া ভিজিয়েছি, আর ঋতিকা পাপার জন্য শুকনো চিড়া। তো এই তো কলা আনলো ঋতিকা পাপা গতকালকে, কলা আর হচ্ছে তরমুজ আনলো আবারও। তো এখন ঋতিকাকে কলা দিয়ে মানে চিড়া মেখে দেবো, তো তার জন্য আর কি কলা দেখো ঝুলে নিচ্ছি। চা খেয়ে নিচ্ছি বন্ধুরা। আর দেখো ঋতিকা দেখো কি হয়েছে, মানে ওর কানটায় না আমি কালকে আর কি দেখলাম, গতকালকে স্নান করিয়েছিলাম, তখন হঠাৎ করে বলছে মামা কানে ব্যথা করছে। আর দেখলাম কি বলতো কানের সামনে মানে একদম সামনে অনেক মানে ময়লা বেরিয়ে আসলো, আর বলছে ব্যথা করছে। আমার মনে হচ্ছে এটা লামডিঙে হয়তো স্নান করার সময় জল টল ঢুকেছে নাকি, আর এখন কানটা পেকে গেছে আর খুব ব্যথা করছে। দেখো আমার সোনামাটা একটার পর একটা জানো, ওর মানে কিছু আর কি পিছু ছাড়ছে না, মানে একটা না একটা হচ্ছেই হচ্ছে। তো দেখো ওদিকে এখন আমি রান্না করব বন্ধুরা, তো তার জন্য দেখো এদিকে মানে ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কারণ কি জানো ঋতিকা পাপা দশটার ট্রেনে আবারও চলে যাবে কাজে, তো তার কারণে একটুখানি ভাত খেয়ে যাবে, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি হচ্ছে লাউ কাটবো, লাউ দিয়ে মুগ ডাল করব আর হচ্ছে আলু সিদ্ধ করব। নিরামিষ আর কী করবো বলো, মানে ঘরে এই এইটাই ছিল, তো এটা দিয়ে আর কি রান্নাটা করে নেব।
তো যাই হোক বন্ধুরা, এদিকে রান্না হয়ে গেছে। দেখো ঋতিকা বাবা খেয়ে নিচ্ছে আলু সিদ্ধ আর হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল। আলু সিদ্ধটা আমার আর ঋতিকার পাপার জন্য একটুখানি শুকনো লঙ্কা ভেজে একটু ঝাল ঝাল করে মেখেছি, আর ঋতিকার জন্য এমনি আলু রাখলাম, কারণ ও ঘি দিয়ে খেয়ে নেবে। তো এখন ঋতিকার জন্য ভাত বাড়বো, আর ঋতিকা বাবা খেয়ে চলেও গেছে। তো দেখো ওদিকে ঋতিকার জন্য ভাত নিলাম, ঋতিকা ভাত খাচ্ছে। আর জানো আমি সত্যি ভুলে গেছি ঋতিকা ভাত খাচ্ছে যে সেটা ভিডিও করার মানে কথা মনেই নেই। তো আমাকে কি বলছে, মা ফটো করবে না, মানে ও ভিডিও বলতে পারে না, ফটো বলে। তো তার কারণে দেখো এখন করে নিচ্ছি ভিডিও।
তো বন্ধুরা সকালের খাওয়া হয়ে গেছে, ঋতিকাও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, ঋতিকা পাপাও খেয়ে চলে গেছে লঙ্কা। তো এই তো সকাল থেকে ঋতিকা আবার একটু ইসে খেয়েছে, তরমুজ তরমুজ খেয়েছিল। তারপর ওকে দিয়েছি একটা কলা, একটা বাবা কলা খেয়েছো না, বাবা দিয়েছে না? হ্যাঁ। আর এখন নিয়ে নিলাম খেজুর, এই যে খেজুর নিয়ে নিলাম। তো এই তো খেজুরটা এখন দিয়ে দিব ওকে। বাবা নাও, তুমি খাও। এই দেখো তোমাদের ঋতিকা খাও। আজকে আর স্নান করাবো না বন্ধুরা। হ্যাঁ সিধা করো, মাথা সিধা হবো বাবা। দেখো মাথা কি লাগিয়েছে আমার ছোট্ট মা, আমার ছোট্ট মা, আমার কলিজা, এটা আমার কলিজা, দেখো এটা আমার কলিজা। তো চলো বন্ধুরা, আসছি আবারও পরে।
ঋতিকা অনেকটা সুস্থ হয়ে গেছে। তো যাই হোক এদিকে খাওয়া দাওয়ার ভেজালটা শেষ হয়ে গেছে। তো ওদিকে আমি জল ফিল্টার করে নিয়েছি। জল ফিল্টারটা মানে অনেক বড় জানো, ঘরে যদি জল না থাকে তবে মানে কি খাবো বলো তো। কুয়ার জলটা এনেও আমরা ফিল্টার করি, তো ফিল্টার করলে জলে মানে একটুকু নোংরা থাকে না। যদি এক মাসও মানে জলটা রেখে দিই, মানে জলের নিচে যে একটা নোংরা বসে, মানে একটুকু নোংরা বসে না। যাই হোক জল ফিল্টারটা হয়ে গেল, তো আবারও বসিয়ে দিলাম। এদিকে দেখো ভাতটায় আমি একটু জল দিয়ে আবারও মানে কী করবো বলো তো, সিটি দিয়ে দেবো। কারণ কি জানো ভাতটা একটুখানি শক্ত হয়ে গেছে, মানে সকালে তো ঠিক ছিল, মানে দুপুরবেলা যদি খাওয়া হয় না ঋতিকা একদমই খেতে পারবে না, ভাতটা শক্ত। মানে আমাদের জন্য তো ঠিক আছে, মানে ঋতিকার জন্য একদমই মানে মানে খেতে পারবে না আর কি। তো এই তো আর একটু জল দিয়ে এখন সিটি দিয়ে দিলে, তিন চারটা সিটি দিয়ে দিলে ভাতটা নরম হয়ে যাবে, তবে ঋতিকার জন্য মানে ভালো হবে। যাই হোক এদিকে ভাতটা বসিয়ে দেখো এদিকে আমি এখন এই তো গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি, যেটা আমার মানে স্বভাব, তো তাই আর কি। দেখো এখন সব কটা বাসন আর কি, এই তো সকালের খাওয়া দাওয়ার বাসন সব কিছু বের করে নিয়েছি, কুকার, তারপর থালা বাসন সব কিছু, এগুলি সব কিছু এখন ধোবো। আর হচ্ছে কিছু কাপড় আছে, সকালবেলা আজকে মানে দুবার স্নান করে নিয়েছি, তো দুবারের কাপড় আছে, তারপর মানে কালকেরও কিছু কাপড় আছে। এই তো কাপড় চাপড়গুলো এখন একটুখানি সার্ফ দিয়ে ধোবো, তার কারণে বালতিতে রেখে দিয়েছি। তো এই তো বাসন টাসন রাখলাম বাইরে, আর ঘর মিস্ত্রিটা পরিষ্কার করে নিলাম, মানে গ্যাস টেবিলটা আর কি। আর ঘরটা মুছবো না সেটা কি আর হয় বলো, সেটা তো মানে হবেই না। তো তার কারণে দেখো এই তো ঘর মোছার কাপড়টা ভিজিয়ে নিলাম। তো একবারে ভিজাবো, বেশি না, মানে ঘর তো সকালে মুছেছিলাম না, মানে তবু আর কি মন মানছে না, তো এটাই আর কি। তো এই তো ঘরটা এখন মুছে নেব, তো একবারে আমার পরিষ্কার করা হয়ে যাবে, মানে ঝাড়ু মারা কাজটাও হয়ে যাবে, এদিকে মোছাটাও হয়ে যাবে। আর সত্যি মানে ঘরটা অনেক বালি বালি করছিল, ঝাড়ু তো আর দেওয়া যায় না, তো তার কারণে আর কি মানে বারবার আর কি পরিষ্কার করতেও পারছি না, সকালে একবার বিকেলে একবার, তো এইভাবে আর কি করি আর কি। যাই হোক এই তো পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরে ভেজাল শেষ। আর ঋতিকা বলছিল যে স্নান করবে, একবার বললো যে স্নান করবে না, একবার বলছে স্নান করবে, মানে স্নান না করলে বলে ভালোও লাগছে না। তো তার কারণে আমি কি করেছি, একটু সোনা রূপা তুলসী পাতা, তারপর একটু গঙ্গা জল দিয়ে ওকে আর কি স্নানটা করিয়ে দিয়েছি। তো স্নানটা করানোর পর বলছে আবার যে মানে ভালো লাগছে আর কি, শান্তি লাগছে। যাই হোক মনাকে স্নান করিয়ে তারপর হচ্ছে ওকে বললাম পাপা তুমি হাঁটতে পারবা? তো বলছে যে মা আমি পারবো। আমি বললাম যে পাপা তুমি বসে থাকলে আবারও পাটা বয়ে যাবে, তুমি একটু চেষ্টা করো। তো দেখলাম যে আবার এক পাড়া দুই পাড়া দিচ্ছে, কিন্তু পড়ে যাচ্ছে, আগের মতো না, পড়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছে আমার মেয়েটা। যাই হোক মনা ওদিকে মানে দুয়ারের মুখটা আর কি বসে আছে আর একটুখানি হাঁটাহাঁটি মানে চেষ্টা করছে। আর এদিকটা দেখো আমি কাপড় ধুয়ে নিচ্ছি, আর কাপড় ধোয়া হয়ে গেছে। তো গতকালকেও কিন্তু অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো তার মধ্যে এই যে ব্ল্যাঙ্কেট উষারটা দেখতে পাচ্ছ, এই উষারটা এখনও শুকায়নি, তো তার কারণে আবারও মেলে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গেছে। এই তো এখন আজকের কাপড়গুলো মেলে দিচ্ছি। তো কাপড় মেলে তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না আবার কি হবে দেখি, ডাল তো অল্প আছে, দেখি কিচ্ছু একটা ভাজা টাজা করে নেব। তো কাপড় মেলে আসার পর ঋতিকা বলছে যে তরমুজ খাবে, তো তার কারণে দেখো আরেকটু করে তরমুজ ওকে মানে বিচিগুলো সব ফেলে ফেলে দিচ্ছি, কারণ মানে খেতে পারবে না নয়তো। এই তো তো তরমুজটা খুব ভালোবাসলো ও, মানে তরমুজটা এতটাই ভালোবাসলো যে ও বারবার খালি তরমুজ খাওয়ার কথাই বলছে। এই যে দু তিন দিন যে ও কিছু খেতে পারেনি, তখন শুধু ও তরমুজ খেয়েছে, তরমুজ আর এক দুইটা আর কি খেজুর খেয়েছে। তারপর এই তো ফলমূল খাওয়ার পর দেখো এখন দুপুরে রান্না করব। এই তো দেখো এদিকে কড়াতে একটু গরম জল দিয়ে সয়াবিন আনলাম, সয়াবিনটা একটুখানি মানে নরম করে নিচ্ছি, কারণ ভাজা করব। তো দেখো ওদিকে সয়াবিন ভাজা করে নিয়েছি। আর এই সয়াবিন ভাজাটা না ঋতিকা আর আমার দুইজনের ফেভারিট, মানে সয়াবিন তরকারিও। এখন আর তরকারি করিনি কারণ অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকে দুপুরের খাওয়াটা এটি সয়াবিন ভাজার ডাল। তো চলো আসছি একবারে বিকেলবেলা।
বন্ধুরা এখন দেখো সাতটা বাজতে চলছে, আর আজকে আমি আর ভিডিও আপলোড করলাম না, কারণ গতকালকে আমি কোনো রকম ভিডিও বানাইনি তার কারণে। আর এদিকে দেখো এখন ড্রাই ফ্রুট নিয়ে বসলাম, এই তো কিশমিশ, কাজু, তারপর আর কি আছে, এটা নারকেল, আর এটা কি জানি না। তো এই তো ঋতিকা বাবা ঋতিকার জন্য আনলো। তো ঋতিকা এখন একটা কলা খেলো এই মানে সন্ধ্যাবেলা। আমি বললাম যে এখন খাওয়া দরকার নেই বাবা, তো এখন খেলো কলা। তো এই তো ঋতিকাকে দিলাম এটা খাওয়ার জন্য একটা একটা করে। বাবা নাও। তো বন্ধুরা আজকে বিকেলে আর তেমনভাবে কিছু খাওয়া হয়নি, মানে ধরো ধারে কিছু টিফিন বিস্কিট টিস্কিট মানে কিছু খাওয়া হয়নি। এত বিকেলবেলা তরমুজ খেয়েছিলাম, অর্ধেক তরমুজ ছিল সেটা বিকেলবেলা খেয়েছিলাম। তারপর ঋতিকা এখন একটা কলা খেলো, আর এই তো এটা খাচ্ছি বসে বসে। না তো চলো দেখি রাত্রিবেলা কি রান্না হবে।
তো দেখো বন্ধুরা এদিকে রাত্রে রান্না করতে এসে বললাম, মানে রাত্রে কি রান্না করব, এই তো ভাজি টাজি এইসবই তো রান্না করছি। দেখো ওদিকে স্কোয়াশ আর আলু একসঙ্গে ভাজা করে নিয়েছি। আর হচ্ছে দুপুরে মানে সকালে যে ডাল করেছিলাম ডাল আছে। আর এদিকে দেখো ঋতিকাকে পিঠে নিয়ে রান্না করছি, কারণ ওকে বললাম বাবা তুমি বসো, বসবে না, তো তার কারণে দেখো ওকে পিঠে নিয়ে আমি এদিকে রান্নাটা বসিয়েছি। তো চলো রান্নাটা এখন হয়ে যাবে, তো রান্নাটা হয়ে গেলে ভাত খেয়ে নেব।
বন্ধুরা তো ওদিকে হচ্ছে আলু আর স্কোয়াশ কালিজিরা ফোড়ন দিয়ে ভাজা, আর হচ্ছে একটুখানি ডাল ছিল, ডাল নিয়ে নিয়েছি। এই তো মা আর মেয়ে এক থালাতে খেয়ে নেব। আর আমার সোনামা দেখো এদিকে বসে পড়েছে। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নি, ভাতটা খেয়ে তারপর আসছি। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দেখো বিছানা উঠে এখন দেখো শুয়ে আছি। আর ঋতিকা ঘুমিয়ে গেছে, পুরা ঘুম ঋতিকা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আর যদি ভালো লাগে একটু করে শেয়ার করে দিও বন্ধুরা, প্লিজ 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 অল্প শেয়ার করে দিও কষ্ট করে। তো চলো টাটা বাই বাই, ফিরে আসছি আমাকে ফিরে আসছি আগামীকাল নেক্সট আমরা ব্লগ নিয়ে। চলো টাটা বাই বাই, শুভরাত্রি, টাটা।